আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে আসলাম লাইভে, তো সবাই চালু করে লাইভে জয়েন হয়ে যান। তো আমি বর্তমানে লাইভ টুগেদার করতেছি, সরাসরি আপনারা জয়েন হয়ে কথা বলতে পারবেন। প্লিজ চালু করে আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকের ওয়েদারটা অনেক ভালো, সকাল থেকে বৃষ্টি ছিল আমাদের এখানে, তো এখন বৃষ্টি একটু কম, হালকা বাতাস, মনোমুগ্ধকর মনোরম পরিবেশ। প্লিজ যারা যারা লাইভে, তো একজন আসছে। কই তুমি? বলে যে বাড়িতে দেখা যায়।
এই রে মা, কি অবস্থা?
এই তো ভালোই, বেড়াইতে আইছি আর এক জায়গায়,
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
হাঁটতাছি রাস্তা দিয়ে হাঁটতাছি, বেড়াইতে আসছি।
খালি সারাদিন বেড়ানো খালি।
এই তো বোনের বাসায় বেড়াইতে। হ্যাঁ,
আমাকেও বেড়ানো নাই, খালি ঘরের মধ্যে খালি শুতে হয় খালি। বৃষ্টি, শুধু বৃষ্টি হচ্ছে।
আমাদের এখানে বৃষ্টি সকাল থেকে ছিল, এখন একটু এখন একটু কমছে বৃষ্টি।
হুম, এই তো এই মাত্র বৃষ্টি একটু মানে কমছে আর কি, পড়ছে এখন।
এই যে এখন একটু কমছে বৃষ্টি। এটা এটা তোমার এই যে সকাল থেকে বৃষ্টি ছিল,
তোমার ময়মনসিংহ কিরকম বৃষ্টি মিষ্টি হয়?
ভারী বৃষ্টি না বর্তমান মানে।
আমাদের তো মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে।
ও
রমেশ অফিসিয়াল, হ্যালো ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্টে বলবেন, আর আনলিমিটেড কমেন্ট করবেন। আর প্লিজ স্ক্রিনে ডাবল টেক করে লাইক করে দিন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কই তুমি বসে থাকো।
হ্যাঁ।
আরে ভাই জীবনটা শেষ রে, মারিয়া যাবেন একবারে।
যাবো বেড়াতে, বুঝছো? যাবো তোমার বেড়াতে।
এখন সকালে করে বাসাতে বৃষ্টি লাগে বাইরে যাচ্ছি না, আমি কই এখন যাই রাস্তাতে হাঁটি না।
কেদার বন্ধুরা কই?
না, আমি তার আগে বেড়াতে আসছি।
মারিয়া আক্তার হেদা, হেদা মানে বুঝতেছে না কিছু।
আচ্ছা বুঝে বুঝাই বললে বাদে উত্তর দিবা। আরেকজন আবু কালকে আসছি ভাই, ভুলে গেছি তো।
বাস।
ক্যামেরা স্পষ্ট ইয়ে,
করতে ভালো। হুম,
ক্যামেরা স্পষ্ট ইয়ে।
হয় মোটামুটি কষ্ট হয়। লাই মোবাইলের ক্যামেরা কমই হয় নড়াচড়া করলে, বুঝছো?
স্বপ্ন একটা আইফোন কিনা, কিন্তু ইনকামই তো হয় নাই।
আ- আ- আমি তো খুব চাটাম মারি পাটাম ফাড়া দিচ্ছি, বুঝছো? মানে সবাই সবাই খালি চাটাম মারতেছে যে সামনে আইফোন কেনা, বুঝছে? কিন্তু এটা কিন্তু পকড় পাকা ভাই, বুঝছো? আর যে টাকা ইনকাম হয় ওইটা আইফোন কিনা মিনা যায় না।
আইফোন তো
জামার গোষ্ঠী মারি লাগে দাঁড়া।
ভাই আগে একটা জামা পরো। এই ওয়ালিদ ভাই তোমাকে জামা পরতে কইতাছে।
আর এই জামা পরা ঘরের মধ্যে বসে জামা পরে।
তো
হ্যালো ভাই, আপনার গ্রামের দৃশ্যটা দেখান, গ্রামের দৃশ্য দেখাও মেখাও।
গ্রামের দৃশ্য, এটাও নান্দাইল থানায়, ময়মনসিংহ জেলা নান্দাইল থানা এটাও।
হ্যাঁ চিনি চিনি চিনি, প্রাচীনকালের থানা ওটা।
এই যে সুন্দর দৃশ্য।
ভাই এটা ফা- ফালতু লাইভ না, বুঝছেন? এটা একটা সৌন্দর্যপূর্ণ লাইভ। সকলে লাইভে জয়েন হন, আপনারা কমেন্ট করবেন, সেই কমেন্ট অনুযায়ী রিপ্লাই দেওয়া হবে। আর রিপ্লাই অনুযায়ী আপনার লাইফটি জমজমাট হবে, বুঝতে পারছেন আশা করি।
আর কেউ বাজে কমেন্ট করবেন না।
যারা লাইভে এসেছেন প্লিজ। হে মামুন,
হ্যাঁ
যারা বাজে কমেন্ট করে তাদেরকে তুমি ব্লক করে দাও, হাইড করে দাও, ব্লক করে দাও।
কইরা দিছি,
হুম, ঠিক আছে। আমার এগুলা পছন্দ হয় না।
কেউ বাজে কমেন্ট করবেন না। এটা সৌন্দর্য পরিমাণ একটা লাইভ, কেউ বাজে কমেন্ট করবেন না।
এটা সেটা অনুরোধ আর কি।
নাও নাও দৃশ্য দেখছি।
<chuckles>
এখন আমার দৃশ্য দেখাই। এটা আমার আমার দৃশ্য, এটা আমার দৃশ্য, এই যে ওয়ার্ল্ড উইন অফ আমার দৃশ্য। এই যে হালার পুতেরা, হালার পুতেরা বই আবিষ্কার হয়ে জীবনে শেষ করে দিয়েছে।
<chuckles>
মহামানব স্যার টিমোটি জন বার্নার্স লি।
হ্যালো ভাই, আপনারা কোন জায়গায় থাকেন?
এরা ভাই জীবনের নাম জানো না?
এটা মূলত ময়মনসিংহ জেলা, বাংলাদেশ, ময়মনসিংহ জেলা।
তো আপনারা যারা লাইভে মানে এরকম ভাবে ডুয়েট লাইভে জয়েন হতে চাচ্ছেন, আপনারা আরো জয়েন হতে পারবেন। তো আপনারা যারা জয়েন হতে চাচ্ছেন তারা মামুন অফিসিয়াল চারশো বিশ চ্যানেলের মধ্যে গিয়ে পোস্টে যান, পোস্টে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে চলে আসেন।
হ্যাঁ, কমিউনিটি ট্যাবে দেখেন লিঙ্ক পুশ করা আছে, লিঙ্কে চাপ দিলে আপনি জয়েন হতে পারবেন।
ও কমিউনিটি আর কমিউনিটি নাই, এখন পোস্ট শুধুমাত্র, কমিউনিটি নাই,
কমিউনিটি চলে গেছে নাকি?
কমিউনিটি হচ্ছে বাদ দিয়ে দিয়েছে।
ভাই আপনি প্রশ্ন বারবার করছেন, ভাই আপনার বাড়ি কোথায়? ভাই বাড়ি ময়মনসিংহ।
আচ্ছা একটা কথা বলি, তুমি খালি ময়মনসিংহ কও কে? ময়মনসিংহ আমাদের লোক ময়মনসিংহ, হ্যাঁ ময়মনসিংহ কয় খালি, আল্লাহ, আল্লাহ,
এইটাই। ও ময়মনসিংহ। আমরা আমরা ময়মনসিংহিয়া।
ময়মনসিংহ কয়, আল্লাহ আমার কয় নাসা হয়, নাসা ভাই বিরোধ দেখি তো নাসা ভাই কয় ময়মনসিংহ,
<chuckles> না, এরা আমাদের বাসায়।
তাও ক্লিয়ার একটু আছে।
তো ভাই আপনার বাড়ি কোথায়?
আর অন্যান্য জেলার ভাষা আমি বুঝি না ভাই, বেশ করে নোয়াখালীর ভাষা আমি একটু বুঝি না।
সবাই কেমন আছেন? <unintelligible>
ভাই আপনার বাড়ি কোথায়? ওর বাড়ি ময়মনসিংহ, আমার বাড়ি পাবনা। একটা পাগলা খাওয়া আর একটা হচ্ছে ভালো। অপারেটিং সফটওয়্যার ড্রাইভে রয়েছে অর্থাৎ সি সি হবে।
পাগলা। তো
ভাবতেছি ভাবতেছি যে বুঝছো, ভাবতেছি যে কম্পিউটার শিক্ষা নেবে, এখন দেখতেছি বইয়ের মধ্যেই কম্পিউটার শিক্ষা দিয়ে দিছে, বুঝছো?
<unintelligible>
এই দেখো আমার বইয়ের মধ্যেই কম্পিউটার শিখাইতেছে।
হ্যাঁ।
এখানে অপারেটিং সফট, হ্যাঁ এখানে ম্যানেজিং ইত্যাদি ইত্যাদি, তোমার হচ্ছে যে ফটোশপ তোমার সব দিছে। তা আর কম্পিউটার কেনা লাগবে না, আর মাউস কিনলে হবে না এখন।
ওই ভাই এইটা না নাইন।
তো গাইস নাই নে। তো গাইস আজকে আপনাদেরকে একটা শিখাবো কিভাবে আপনারা হ্যাকিং শিখবেন।
তাহলে
দাঁড়াও হ্যাকিং শেখালেই
শিখাও।
কপিরাইট দিবি না, দাঁড়াও কপিরাইট দিবি শেখালেই তো, দাঁড়াও।
<chuckles> কপিরাইট দিলে তো শেষ।
দেবে না হ্যাকিং। হ্যাকিং সাধারণত অনুমতি ব্যতীত কোনো ওয়েবসাইট বা কম্পিউটার নেটওয়ার্কে প্রবেশ করে তা ব্যবহার করা পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেওয়াকে হ্যাকিং বলে। যে হ্যাকিং করে তাকে হ্যাকার বলে। তো আমি সামনে ইথিক্যাল হ্যাকার হবো, সকলে দোয়া করবেন। ওয়াইফাই হ্যাক করার লেকিন এমবি কিনে আর পারতেছি নি ভাই, এমবি দাম বাড়ি।
ঠিকই কইছো।
আমার সবচেয়ে দুইশো টাকার এমবি লাগে বুঝছো মামুন, প্রতি শুক্রবারে। আজকে আগামীকাল সকালবেলা এমবি পড়তে হবে আমার আবার।
না, আমার প্রতিদিন দুই জিবি লাগে, দুই জিবি, দুই জিবি লাগে প্রতিদিন।
প্রতি শুক্রবার দুশো টাকার এমবি লাগে। দুই জিবি, আমার তো দুই জিবি পার লাগে। আমি আঠারো জিবি করে পড়ি, সপ্তাহে আঠারো জিবি লাগে আমার সাত দিনে।
ওয়ালিদ ভাই, এই যে ওই দেখো উষা থুপটা, এই দেখো, ওই যে দেখছো,
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে হিন্দু লাশ পুরা চিতাশাল।
ও চিটা, এটা চিটা, হ্যাঁ আমাদের এখানে আছে যে, না দেখাই। এ দেখো,
এই যে ওইটা হিন্দু।
আমাকে দেখো, এটা মন্দির বুঝছো, এটা বট গাছ, এটা বট গাছ,
ও হুম,
আর বট গাছের পাশে আমার বাড়ি, বাড়ি বট গাছের পাশে।
তোমাদের একবার সাথে।
হ্যাঁ একবার বট গাছের সাথে আমার বাড়ি, বড় বট গাছ বুঝছো,
ও,
এই মন্দির। আর চিটা মিটা অনেক দূরে। তো জমির মধ্যে কে? ও মা,
এই যে জমির মধ্যেই
এই জমিকে আমাদের পাবনার ভাষায় বই বলে বুঝছো মামুন, পাবনার ভাষায় বলে বই, বই বা মা বই মই চকমাকে এটা বলে।
ওই যে হিন্দু। হুম। ও, তো সবাই ওরা তারা কমেন্ট করতে থাকেন। ওয়ালিদ ভাই ভিডিও আছে কয়টা ছাড়লা?
কমেন্ট আসে নাকি? আজকে ভিডিও ছাড়তে পারি নাই, কারণ হচ্ছে ওই মন্দির হচ্ছে ওর বাইমা সকলে নিয়ে চলে গেছে তোমার হচ্ছে বগুড়া বুঝছো। আজকে আমি বগুড়া যাওয়ার কথা ছিল ট্যুরে, একটা মাহফিল আছে তো, মাহফিলে যাওয়ার কথা ছিল কিন্তু যাইতে পারি নাই, খুব দুঃখ আর কি।
ও,
একটা ব্লগ ভিডিও দিতে চাইছিলাম,
ব্লগ ভিডিও দেওয়া সমস্যা।
চাইছিলাম বগুড়া যে ট্যুরে যেতাম, তো আমি মনিরকে বলছি যে সুন্দর সুন্দর করে জায়গায় জায়গায় তিন কিছু শর্টকাট শর্টকাট করে কিছু ক্লিপ জোগাড় করে আনিস, আমি পরে এডিট করে একটা ব্লগ বানাবো, দেখি চেষ্টা করবো না।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।
লাবণী দাস হাই, কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। এই মামুন, ও যে আকাশ ভাই টু গেটে লাইভ করে বুঝছো, যখন লাইভ করবে না আমি এরকম ঢুকে পড়বো, দাঁড়াও ঢুকে পড়বো ভাই, আমি আপনাকে চিনি, আপনার আপনার বাড়ির সাথে আমার বাড়ি, আগে কয়ে দেবো।
হ্যাঁ,
আমি তো জানতাম না, লিঙ্ক দিলাম ওই,
আমি চেষ্টা করছিলাম লাইভে,
আমি যাবো যাবো, লাইভ করতেছে না।
লাইভে ঢোকার জন্য চেষ্টা করছিলাম। হ- ইয়া,
আমার যাওয়া যায়নি এমনি।
ঢুকতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যায়নি এমনি।
আকাইবে তোমার দশটা এগারোটা পরে লাইভে।
কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি।
লাইভটা দেখতেছেন প্লিজ একটু জানাবেন। নেট স্লো, নেট একবারে স্লো তোমার এখানে।
নেটে স্লো দিবি ঘরের মধ্যে না।
হুম। আপনি কই থাকেন? আমি বাড়িতে থাকি।
এক জিনিস দেখলাম,
ওয়ালিদ ভাই পইরা পইরা হ্যাঁ।
জিনিস দেখলাম সে হচ্ছে কি, হালার যত খারাপ চাল আছে তা কই গার্লফ্রেন্ড বেশি বুঝছো, আর আমার গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড নাই। তাই আমি কইলাম কইলাম যে আমার গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড দরকার নাই, আল্লাহ দিলি পরে আম্মু আব্বুর আ- আম্মু আব্বুর হচ্ছে পয়সির এরা পর্দাশীল শূন্য দেখে তুষ্টু মেয়ে বিয়ে করি জীবন যাপন করবো।
ওয়ালিদ ভাই।
হুম। নাম কি, নাম কি, নাম কি?
সুহান, সুহান, সুহান।
সুহান।
হুম।
বাড়ি কোথায়?
বাড়িটা মনে নাই, কিন্তু হ্যাঁ লং ভিডিও স্যার এটা পোলাপানকে আরিয়ান সুহান নাকি কি একটা নাম।
কই না, চিনি না।
তোমার লাইভে দেখছিলাম একদিন।
জয়েন হতে পারে তাই চিনি না।
ও বলে ওদের এখানে কি অনেক জিন বিশ্বাস করে, জিন, জিনের উপদ্রব।
জিন তো আছে, আমাদের এখানেও আছে। আমাদের তোমার হচ্ছে আমি লাইভ করি না কি জানো জানো মামুন, একটা কারণে লাইভ করতে চাই না লাইভে।
ও ভূত। কি জন্য?
এটা তুমি একটা জিনিস খেয়াল করো, একটু স্ক্রল করো, কমেন্ট গুলো একটু স্ক্রল করো, দেখো প্রথমে একটা কমেন্ট আছে, একটু দেখো,
হুম।
দেখো
প্রথমটা। হ্যাঁ।
তিন নাম্বারটা দেখো,
হেডা হেডা কি লিখছে?
নামটা পড়ো, নামটা পড়ো।
মারিয়া আক্তার।
তুমি চেনো?
না।
আমার আমি চিনি, আমার লাইভে আসে।
আমি এদের কারণে লাইভ করি না, বুঝছো? লাইভে এসে তারপরে কমেন্ট পড়ো, এর আর একটা কমেন্ট আছে পড়ো।
এটা পড়া যাবে না, তুমি বুঝো।
হ্যাঁ, আমার লাইভে আসে এরকম কমেন্ট করে, বুঝছো? মানে বলে আমি তোমাকে ভালোবাসি ইত্যাদি ইত্যাদি কমেন্ট করে, সেজন্য আমি লাইভ করি না।
আমাকেও আমাকেও একটা মেয়ে আ নাম হইছে আয়েশা আক্তার। আমাকে ইয়াও ভিডিওর মধ্যে কমেন্ট করে এসব বাজে। আমি রিপ্লাই দিই।
ওটা আমাকে ওটা আমাকে করে, আমাকে করে, আমাকে করে, আমাকে করে, আমি চিনছি তো, চিনছি, আমাকে করে।
আয়েশা আক্তার, আয়েশা।
মানে বারো হাজারই ভাই করতে পারে। আমি ডাইরেক্ট করে দিছি ভাই, আমার লাইভে এসে কমেন্ট করা যাবে না এরকম, বুঝতে পারছো?
হ্যাঁ।
আমি পছন্দ নেই সব, কারণ অনলাইনের প্রেম আর এত লোডশেডিং সমান যায় আর আসে ভাই।
হুম।
থাক বাইটা ছিল।
সারাদিন এই মোবাইল নিয়ে ব্যস্ত, ফেসবুকে পনেরো বিশটা আইডি খুলে। আর কি কমু ভাই, ছেলেরাও এসব করে। ছেলেরা মেয়েদের ফেসবুক আইডি খুললে।
আমার বন্ধু বলছে মামুন, মামুন আমার বন্ধু আমাকে মেসেজ দেয় ফেক আইডি দিয়ে, বুঝছো?
বলো।
আমার কথা শোনো, আমার বন্ধু ফেক আইডি দিয়ে মেসেজ দেয়, কয় যে আমার মহিলার সাথে মেসেজ দেয়, দি কয় পঞ্চাশটা হাওলাত দিবেন, কোন তো পঞ্চাশটা নাই, কয় তিরিশটা দেন তাহলে, কোন তিরিশটা নাই, কয় তাহলে দশটা দেন, কোন দশটাও তো নাই, কয় তাহলে পাঁচটা দেন ভাই।
হুম।
কইলাম তোর বাড়ি কোনে? পরে কইলাম যে তুই না তো আমার এই বন্ধু হোস। পরে ধরা পড়ি স্কুলে যাবো রে, মার দিদি দিব না জানো না সবগুলো মিলি। কয় ভাই আর যেমন না মেসেজ
এসব নিয়ে সব এলাকায়, আমাদের এখানে তো এম ভিসা। কয়েকদিন একটু কথা বইলা এম ভিসা।
শালারা।
<chuckles>
হ্যাঁ, খালি টাকা তাই পেতাম না, খালি টাকা পাই।
আমার লগে আমার লগে কথা হে হে বেটা ফেসবুক আইডি খুলে আপনার সামনে ইয়ে হয়, আলাপ করে। ও তো পুরাই পাগল হয়ে গেছে। <chuckles> তো আপনার ছবি দেন, <chuckles> আপনার নাম্বার দেন।
<laughs>
<chuckles>
আর কি কাহিনী গো। কত বাজে?
হ্যাঁ, পঁয়ত্রিশ, বারোটা পঁয়ত্রিশ।
তো গাইস সকলে লাইভে একটু কমেন্ট করেন প্লিজ।
<clears throat> কালকে লাইভে ভিউজ হয়েছে তোমার কত? চারশো আশি।
আমাদের বুঝছো মনির বললো অনেকদিন পর লাইভ করা হয় না, প্রথম লাইভ অনেকদিন আগের কথা।
হুম।
তো মনির বলতেছে অনেকদিন লাইভ করা হয় না, লাইভের অপশন বন্ধ ছিল, যে লাইভ করছি। হ্যাঁ, ছয়শো তিন হাজার ছয়শো লোক জয়েন হয়েছিল বুঝছো।
আমার তোমার এই যে
তারপর মন- কি?
শর্ট ভিডিও চ্যানেল গুলা লাইভ করে মনিটাইজেশন করতেছে, কারণ দশ মিলিয়ন ভিউজ অনেক ব্যাপার স্যাপার, সেজন্য লাইভ করে মনিটাইজেশন করবে। চার হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায়, তারপর মনিটাইজেশন করবে।
হুম, করুক গা। সার মনে ভিডিও ছাড়বো লাইভ মাঝে মধ্যে হঠাৎ করলে পারবো, না করলে না করবো। মনিটাইজেশন প্রথম পঞ্চাশ বছর পরে হলে পর মনিটাইজেশন পাবো ইনশাল্লাহ।
একবার
তো চ্যানেলটাই থাকে।
লাইভে অনেক ভিউজ হয়, লাইভে অনেক ভিউজ হয়।
হুম, তা তো অবশ্যই।
ওই যে আমি প্রথম একদিন বুঝছো, আমি এই যে আমার এই চ্যানেলে প্রথম প্রথম যেভাবে যেভাবে লাইভ করতাম, এবারে তোমার একদিন লাইভ করছি, ইয়া আধা ঘন্টার মতো লাইভ করছি, চার হাজার একশো ভিউজ হয়ে গেছিল।
তিন চার ঘন্টা লাইভ করলে
তারপরে নেট স্লো লাগিয়ে কাটিয়ে আবার ঢুকছি, বাদে আবার কয়েক মিনিট করছি, এটাতে আবার চার হাজার একশো হয়েছে। এই এডি আমার লাইভের মধ্যে কতটুকু ভিউ।
বুঝছো, সেদিন আমরা লাইভ করছি বুঝছো, আমার কথা শোনো, সেদিন লাইভ করলাম আধা, লাইভ করার পর তিনশোর উপরে সাবস্ক্রাইব পাইছিলাম, তিনশোর উপরে এত সাবস্ক্রাইব পাইছিলাম বুঝছো, প্রায় সাড়ে তিনশো মতন সাবস্ক্রাইব পাইছিলাম মনিরের চ্যানেলে।
তারপর এডি সমস্যা, আমাদের কি ইনভাইট করতা? <chuckles>
হ্যাঁ অবশ্যই অবশ্যই করবো ইনশাল্লাহ। লাইভ করলে আমি তোমাকে বলবো না।
লেখাপড়া করো, <clears throat>
তা তো করতে হবে। পরি বই ভাই জীবনটা বেদনা।
সায়েন্স নিছো? সায়েন্সের স্টুডেন্ট। মানুষ এখন লেখাপড়া বাদ দিয়ে ভাইরাল হওয়ার জন্য। অনেকে দেখি এলাকার অনেকে কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর হয়ে
ও আমারও। হুম, ধন মাহারা কন্টেন্ট দেয় করা লাগে না, কবিরা টাসমিন তাও কন্টেন্ট দেয়। ও ও ও কথা করছেন তো কতিসি তোমার হচ্ছে যে কিছু কিছু ছাপ মানে বেশি অংশের লোক আছে লো কোয়ালিটি লো বাজেটের ভিডিও ছাড়ে কিন্তু অ্যাটিটিউড ফুল।
না, থোরসব বিল্লালের মতো অনেকে দেখি থোরসব বিল্লাল হয়ে গেছে। এই যে মাসে তিন মাসে চৌচল্লিশ লাখ ইনকাম,
অনেকের লবাই এক লাখ লোকের মতন এই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, এক লাখ লোকের মতো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে।
থোরসব বিল্লালের মতো অনেকে।
পাবনা জেলায় মনে করে লাখ খানেক আছে দেখো গা।
আর আমাদের ময়মনসিংহ জেলার তো অভাব নাই, এই যে ময়মনসিংহ জেলায় অনেকেই আছে কন্টেন্ট ক্রিয়েটর ময়মনসিংহ জেলায়।
বুঝছো মামুন?
হ্যাঁ,
মামুন, থটস অফ বিল্লাল দেখে বুঝছো, প্রায় আমি বলতে হয় না, এই দেশের অর্ধেক লোকই তো থটস অফ বিল্লালের মতন ভিডিও বানানো শুরু করছে, বুঝছো? ও খালি দেখি খালি কয়ছে যে ছয়চল্লিশ লাখ টাকা পাইছি, ওই মনে এই দেশের অর্ধেক লোক এমন কয়, ষোলো কোটি এক কোটি লোক এমন কয়, ধরা লাগে তার এক কোটি, প্রায় এক কোটি লোক ভিডিও বানানো শুরু হইতেছে।
ভিডিও ভাইরাল হয়ে যেত।
তা ফেসবুকটা ফেসবুকটা কমা দিবি কি করবি? ফেসবুকের কি টাকা আরেক বাঙাল আছে নাকি বা?
হ্যাঁ, ওয়ালিদ ভাই না আগে স্কুলের মাঠে গিয়ে ভিডিও করতা, এখন তো স্কুলের মাঠে করত না।
হুম, ওখানে যাই তো, ওইখানে যাই। তারপর তোমার হচ্ছে ওই মন্দির বাড়ির পাশে বাগান আছে তো, মানে রোদ মদ হয়, ওই বাগানে আরামে বসে বসে ভিডিও ছাড়ি আর কি, ছেলে পেলের সঙ্গে মিলে।
গেলে
আর ওই স্কুলের ওইখানে পাশে মসজিদ না, মসজিদে ছাড়ি, এখন স্কুলে যাই না।
ছাদের উপরে গিয়ে করো।
হ্যাঁ, ছাদের উপরে করি আর কি, নিচে করি না, নিচে স্কুল।
ওয়ালিদ ভাই, ওয়ালিদ ভাই তো ক্যাপকাট প্রো নিয়ে একবার এডিট মাস্টার হয়ে গেছে। ভিডিও প্রথম প্রথম এমনই ক্যাপকাট প্রো আমি প্রথম পাইছি। এ আমি কই ক্যাপকাট প্রো পাইছি, একবারে আজব আজব এডিট করা। আগে যা বলা ক্যাপকাট কই এটা ছাড়া এডিট করা যায় না, ক্যাপকাট ছাড়া প্রো ভার্সন নাই। অনেক চেষ্টা করছি ক্যাপকাট প্রো লাগিয়া, বাদে আমি দিদারে
চেষ্টা করলাম হ্যাঁ, এই আমি ইনশট এডিট করার চেষ্টা করলাম, ইনশটে অনেক ফিচার নাই যা ক্যাপকাট আছে, হচ্ছে ওই একটু ই মানে তোমার ই কম, ফিচার মিচার একটু কম দেয়, কিন্তু
আমি এখন ইনস্টলে দিছি না। ক্যাপকাটের মতো অ্যাপস হইতো না, ক্যাপকাট সেরা।
না মোবাইল ভার্সনে ক্যাপকাটই সেরা আমার মনে হয়।
হুম, অ্যান্ড্রয়েডে ক্যাপকাট সেরা।
তারপরে তোমার হচ্ছে এআই ভিডিও দেখছো, বানাইছি ফেসবুকে ছাড়ছি।
মেসেজ পাইছি একটু আগে, না আমার বোনের বাসার মধ্যে নেটই না, সিম বন্ধ হয়ে যায়।
হুম হুম, না না ফেসবুকে ছাড়ছি।
ফেসবুকে না, ইউটিউবে তো ছাড়ছো।
ও ইউটিউবে, হ্যাঁ ওয়ালিদ নামের চ্যানেলে ছাড়ছি, দিদি তোমার সাথে লাইভ করতেছে, এইখানে ছাড়ছি।
ওই যে ওয়ালিদের সামনে বলের সিম। হ্যাঁ হ্যাঁ, তোমার তো চ্যানেলের অভাব নাই। <chuckles>
আমার বাষট্টিটা চ্যানেল ছিল, বাষট্টি চ্যানেল খালি পাঁচ পাঁচ মাসি খালি কেটে দিদি।
আমারও তো আছে পাঁচ ছয়টা।
আমার মনে তোমার এত নাই, ওই লো কোয়ালিটি আসছে তো একটু ম্যানেজ করলাম এমনি।
এখন তো চিন্তা ভাবনা ছিল লং ভিডিও চ্যানেল খোলার, এখন তো বুঝতেছি না। তোমার লং ভিডিও মানে প্রথমে চ্যানেল খুললে লং ভিডিও ছাড়লে মনে হয় ভিউজ হইতো না।
বলো।
শর্টই মানে বেটার হয়েছে আর কি।
বাদে বাদ দে দে চ্যানেল, এটাই সমস্যা। আমি বুঝতেছি না, ওরা দিকে লং ভিডিও ছাড়ে, প্রথম ভিডিওটা দি মিলিয়ন মিলিয়ন ভিডিও মানে ভিউজ।
এই ভিডিওটি কেমন হয়েছে বলে। এক মামাতো ভাইকে এই ভিডিও বানা দিলাম,
ওয়ালিদ ভাই এই যে
তিন মিনিটের ব্যাপার, কিছুই লাগে না, খালি একটা জিমেল জিমেল দিয়ে লগ ইন করা লাগে খালি।
আবার যাবো। প্রথম প্রথম আমি অনেক চেষ্টা
তারপর আমি হচ্ছে ক্যাপকাটে আনি, লোগো মোগো কাটি এডিট করি, তাছাড়া ভালো দেখা যায় না,
ও আমি তো চেষ্টা করছি। সাউন্ড কে বাবা সাউন্ড
ভালো আসে না। তো ভালো থাকো, এখন গোসল করে পরীক্ষা দিতে যাবো।
সাউন্ড ছাড়া মানে সাউন্ড ছাড়া ভিডিও বানাও এআই দিয়া।
হ্যাঁ, সাউন্ড ছাড়াই, সাউন্ড ছাড়াই ওরা দেয় এআই। আচ্ছা মেসেঞ্জার
ও বুঝছি, সোহাগ ভাই, সোহাগের সোহাগের ভিডিও তো তুমি দেখছো।
শখকে, ও হ্যাঁ হ্যাঁ, হুম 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 চিনছি,
সোহাগ খন্দকার, সোহাগ খন্দকার। ও চাপা বাজনি যে চাপা মারে।
ফানি কন্টেন্ট ক্রিয়েটর তো। আচ্ছা ভালো থাকো, পরীক্ষা দিতে যাবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম। তো বিজ বুঝলাম না কিছু, প্লিজ সবাই কমেন্ট করেন। তো ভিউয়ার্স সবাই কমেন্ট করতে থাকেন। ওই কমিউনিটি ট্যাবে পোস্টে দেখেন লিংকটা পোস্ট করে দিয়েছি, সবাই সেখান থেকে কমিউনিটি ট্যাবে লিংকে চাপ দিয়ে সরাসরি কথা বলতে পারবেন, লাইভ টুগেদার জয়েন হতে পারবেন। যারা অনেক ইচ্ছুক লাইভে জয়েন হওয়ার জন্য প্লিজ সবাই কমিউনিটি ট্যাবে দেখেন পুশ করা আছে লিংকটা, সেখানে চলে যান, সেখান থেকে আপনারা লাইভ টুগেদার জয়েন হতে পারবেন। কি ভাই তোমার নাম কি? ভাই আমার নাম মামুন। তো ভাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। আপনাদের গ্রামের সৌন্দর্যটা দেখাই, দেখেন অপরূপ দৃশ্য গ্রামের। ওই যে এটা হলো স্কুল। তো আমি আসছি অন্য জায়গায়, আমাদের বাড়ি আরেক জায়গায়, আমি আসছি অন্যখানে আমার বোনের বাসায়।
আমাদের ময়মনসিংহ জেলার প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যই সুন্দর। যারা শহরে থাকে তারা অবশ্যই গ্রামের সৌন্দর্যটাকে অনেক মিস করে। প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে দেন। আর ভালোবাসার মানুষগুলো কই, একজনকে তো দেখতে পারতেছি। আর আপনি যদি লাইভে সরাসরি জয়েন হতে চান তাহলে অবশ্যই কমিউনিটি ট্যাবে লিঙ্কটা পোস্ট করে দিয়েছি, সেখান থেকে আপনি চাইলে জয়েন হতে পারবেন। কমিউনিটি ট্যাবে যান, লিঙ্কে চাপ দিলে আপনারা সরাসরি লাইভ টুগেদার জয়েন হতে পারবেন। দেখেন আমি কমিউনিটি ট্যাবে ইনভাইট লিঙ্ক পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, সবাই কমিউনিটি ট্যাবে চলে যান। তো ভিউয়ার্স, আজকে সকাল থেকে বৃষ্টি ছিল, সেজন্য ভিডিও বানাতে পারি নাই, তো ভাবলাম লাইভ করি, ভিডিও তো হয়ে যাইব। সুন্দর।